আমাদের মধ্যে অনেকেই আছে যারা দক্ষিণ আমেরিকার এই দেশ সম্পর্কে জানে না, কিন্তু সারা বিশ্বের মানুষ সেই দেশের ফুটবল এবং সেই দেশের ফুটবলারদের ভালোভাবেই চিনে বা মনে রেখেছে। যেই দেশে মহান মহান মানুষ থাকে সেই দেশটা এমনিতেই পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি সেই দেশটার কথা বলছি যার নাম আর্জেন্টিনা। তো জেনে নেওয়া যাক আর্জেন্টিনা সম্পর্কে কিছু অবাক করা তথ্য যা আপনাকে অবশ্যই চমকে দিবে। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি দেশ। দক্ষিণ আমেরিকার এই দেশটি ব্রাজিলের পর দ্বিতীয় বৃহত্তম দেশ। আর্জেন্টিনার নাম ল্যাটিন শব্দ আর্জেন্টাম থেকে এসেছে, যার অর্থ সিলভার। যখন শুরুতে ইউরোপিয়ান লোক এই দেশে এসেছিল তখন তারা ভেবেছিল এই দেশ সিলভার দিয়ে ভর্তি, তাই তারা এই দেশের নাম আর্জেন্টিনা রেখেছিল। আর্জেন্টিনায় শিক্ষিতর হার অনেক বেশি। এই দেশে শিক্ষিতদের হার 99%। পৃথিবীর শিক্ষিত দেশের লিস্ট এ এই দেশের নাম অনেক উপরে থাকে। সেখানে 5 বছর থেকে 18 বছর বয়স পর্যন্ত সবাইকে স্কুলে যাওয়া বাধ্যতামূলক। আর্জেন্টিনায় সবাই স্প্যানিশ ভাষায় কথা বলে। তাদের ধর্ম খ্রিস্টান। আর্জেন্টিনা সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে ফুটবলের জন্য। এখানে রয়েছে ফুটবলের দুই মহান জাদুকর ম্যারাডোনা এবং মেসি। তাদের নাম জানে না এমন ফুটবল প্রেমিক খুঁজে পাওয়া যাবে না। আর্জেন্টিনা দুইবার ফুটবল বিশ্বকাপ জিতেছে, 1978 এবং 1986 সালে দ্বিতীয়বার ফুটবল বিশ্বকাপ জিতেছে। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে দেশ এতটা ফুটবল প্রিয়, সেই দেশের জাতীয় খেলা ফুটবল না, তাদের জাতীয় খেলার নাম পাতো, যেটা ঘোড়া দৌড় আর বাস্কেটবলের কম্বিনেশন, যেটা ঘোড়ার উপর বসে খেলতে হয়। কিন্তু এরপরেও ফুটবলের জনপ্রিয়তা এতটুকু কমেনি। আর্জেন্টিনা ফুটবলের পাশাপাশি ট্যাঙ্গোর জন্য বিখ্যাত। ট্যাঙ্গো প্রথম শুরু হয়েছিল আর্জেন্টিনায়। সেই দেশে ম্যারাডোনা নামে একটি চার্চ তৈরি করা হয়েছে। সেই দেশে মেসির ফ্যানরা নিজেদের বাচ্চার নাম মেসি নামে এত পরিমাণ রেখেছে যে মেসির হোমটাউন রোজারিওতে মেসি নামটি ব্যান করে দিয়েছে সেই দেশের সরকার। আর্জেন্টিনায় বেশিরভাগ লোকই গ্রামে থাকে। দক্ষিণ আমেরিকায় চিলির পরে দ্বিতীয় ধনী দেশ আর্জেন্টিনা। এর কারণ হলো সেই দেশে কাজ করা লোকেরা অধিক প্রশিক্ষিত। দক্ষিণ আমেরিকায় দ্বিতীয় অর্থনৈতিক দেশ হলো আর্জেন্টিনা। এই দেশের বৃদ্ধি ক্রমশ বেড়ে চলেছে। এই দেশের 25% ইনকাম ম্যানুফ্যাকচারিং থেকে আসে। সায়েন্স অ্যান্ড টেকনোলজিতেও আর্জেন্টিনা অনেক এগিয়ে রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট প্রথম আবিষ্কার হয় আর্জেন্টিনায়।
এখন পর্যন্ত সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে তাদের 3টি নোবেল পুরস্কার আছে। আর্জেন্টিনার রেল ব্যবস্থা অনেক উন্নত এবং তাদের রেল লাইন পুরো ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড়। আর্জেন্টিনা দেশটি শান্তিতে বিশ্বাসী, তাই তারা আজ পর্যন্ত কোনো হাতিয়ার বানায়নি, কিন্তু তারা 1980 সালেই পরমাণু অস্ত্র বানাতে সক্ষম ছিল। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যেখানে সবচেয়ে অধিক পরিমাণ মুসলিম এবং ইহুদি বসবাস করে। 2001 সালে রাজনীতির কারণে মাত্র 10 দিনের মধ্যে 5 জন প্রেসিডেন্ট পরিবর্তন করা হয়েছে আর্জেন্টিনায়। আর্জেন্টিনা মদ বানানোর জন্য বিখ্যাত। মদ বানানোর পাশাপাশি ওরা সেই মদ এক্সপোর্টও করে থাকে। এক নজরে আর্জেন্টিনা। সরকারি নাম আর্জেন্টিনা রিপাবলিক, রাজধানী বুয়েনস এইরেস। স্বাধীনতা ঘোষণা 25 মে 1810 স্পেন থেকে। আয়তন 27,80,400 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 4,36,17,000 প্রায়। ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 14.6 জন। মুদ্রা পেসো। ভাষা স্প্যানিশ।
আশা করি আর্জেন্টিনাকে নিয়ে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে অজানা কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই factvid bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।